Jamayat এবং এনসিপি একই মেরুতে দুই রাজনৈতিক দল। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর যাদের কার্যক্রমে বেজায় মিল ছিল, অনেকগুলো দাবিতে দুই দলই একমত ছিল, কিন্তু হঠাৎ করেই কেন তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হলো? সম্প্রতি এই দুই দলের মধ্যে এক ধরনের দূরত্ব দেখা যাচ্ছে। এনসিপি জামাতের এই দূরত্ব প্রকাশ্যে এসেছে জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ বিভিন্ন দাবিতে কয়েকটি দল যখন মাঠে নামার ঘোষণা দিয়েছে, তখন এনসিপি সেখানে না থাকার সিদ্ধান্ত নিয়েছে। আর এটাই প্রশ্নের জন্ম দিয়েছে। Islami Andolon Bangladesh, খেলাফত মজলিস সহ চারটি দলের সাথে জামায়াত ইসলামী যুগপৎ আন্দোলন কর্মসূচি ঘোষণা করলেও সেখানে নেই এনসিপি। তাছাড়া নির্বাচন সংস্কার নিয়ে এনসিপির মধ্যে দুটি ধারা তৈরি হয়েছে বলেই গুঞ্জন। তাই আপাতত নিরাপদ দূরত্ব থেকে সবকিছু পর্যবেক্ষণ করছে এমনটাও শোনা যাচ্ছে, যে কারণে এখনই জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতায়ও যেতে এনসিপিতে আপত্তি রয়েছে। শোনা যাচ্ছে, জামাত সহ ইসলামী দলগুলো যেসব দাবিতে আন্দোলনে নামবে সেসব দাবির মধ্যে কয়েকটি দাবির সঙ্গে একমত নয় এনসিপি। যেমন জামাত উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর চাইলেও এনসিপি শুধু উচ্চকক্ষেই পিআর চায়। তাই এনসিপি এই আন্দোলন থেকে নিজেদের দূরে রেখেছে। সম্প্রতি দেশের একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, এনসিপির ভেতরে কয়েকজন নেতা নাকি বিএনপির সঙ্গেই নির্বাচনী সমঝোতায় যেতে আগ্রহী। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, রাজনীতির মাঠ বুঝতেই আপাতত এনসিপি কৌশলী অবস্থান নিয়েছে। ভোটের সময় ঘনিয়ে আসলে তাদের অবস্থানেও পরিবর্তন দেখা যেতে পারে। Desk report, Jugerchinta.